এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানে আজকে ঝালকাঠির শিশু সদনে তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হয়েছে।
দেখা যাক। সবাইকে করতালির মাধ্যমে।
সকালে আমরা দেখেছি জেলা প্রশাসক আশরাফুর রহমান এই তারুণ্যের উৎসবের উদ্বোধন করে। এখানে প্রায় ৬৮ জন শিশু শিক্ষার্থী রয়েছে। তারা কিন্তু জেলার বিভিন্ন স্থান থেকে এখানে ভর্তি হয়েছে। মূলত এখানে আমরা জেনেছি যাদের মা বাবা নেই এ ধরনের এতিম শিশুদেরকে এখানে ভর্তি করানো হয় এবং তাদের থাকা খাওয়া সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হয়। আজকে তারুণ্যের উৎসবের পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব এখানে অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখেছি শিশুরা কিন্তু উৎসব মুখর পরিবেশে সাংস্কৃতিক উৎসব এবং ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। পরে ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা বিজয়ী হয়েছে তাদের মধ্যে কিন্তু পুরস্কার বিতরণ করেছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা প্রশাসক আশরাফুর রহমান।
প্রধান অতিথি, তারুণ্যের পিতৃতুল্য অভিভাবক,
পাশাপাশি আমরা দেখেছি বিভিন্ন সময় যে এখানকার যে শিশুদের মধ্যে কিন্তু বিভিন্ন উৎসবে কিন্তু তাদেরকে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়।
এসোদের
অন্যান্য যে সকল সুবিধা রয়েছে সব সুবিধা কিন্তু এই শিশুদেরকে প্রদান করা হয় বলে আমরা জেনেছি।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X21, পারলে ঠেকাও।
তারুণ্যের উৎসবে আমরা আমাদের এই তরুণদেরকেও সামিল করতে পেরেছি, এই জন্য আমরা খুবই খুশি এবং এই সমাজসেবা অধিদপ্তরের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। সরকার যে তরুণদের উৎসাহিত করছে বিভিন্ন ক্ষেত্রে, তাদের মধ্য দিয়ে আমাদের আগামীর বাংলাদেশ গঠন করতে চাচ্ছে, তারই অংশ হিসেবে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনায় তারই পরিকল্পনায় সারা বাংলাদেশে যে তারুণ্যের উৎসব হচ্ছে তারই অংশ হিসাবে এই আয়োজনটা এখানে হয়েছে। আমরা আশা করি এই উৎসবের মধ্য দিয়ে তারা অনুপ্রাণিত হবে এবং এই প্রতিষ্ঠানগুলোর ছেলে মেয়েদের কোয়ালিটি আমরা দেখেছি, এটা অভাবনীয় এবং এটা আমাদেরকে মুগ্ধ করে।
এই শিশু পরিবারে যে বার্ষিক ক্রীড়ার আয়োজন করা হয়েছে, এটি আমাদের জানতে হবে। সমাজসেবা অধিদপ্তর ৫৪টা কার্যক্রম পরিচালনা করে, আমাদের মাধ্যমে ৫৪টা কার্যক্রম পরিচালিত হচ্ছে। তার মধ্যে সরকারি শিশু পরিবার একটি কার্যক্রম, প্রাতিষ্ঠানিক কার্যক্রম এটি।
ওদেরকে কাছাকাছি নেওয়ার চেষ্টা করেন, না হলে কিন্তু দেরি লাগবে। কাছাকাছি না হলে কিন্তু ওরা দেরি করবে। ছোট সার্কেলের ভিতর থেকে বের হলেই কিন্তু আউট। দেখা যাক, এখন তিনটি আছে। হ্যাঁ, তৃতীয় হয়েছে ওর নাম কি? তৃতীয় হয়েছে ওর নাম কি?
ইতিমধ্যে অর্জন করেছে।